এমন কিছু আকীদা এবং এমন কিছু আমল চর্চা করা হয়, এমন কিছু স্লোগান দেওয়া হয় যে আকীদা এবং আমল ও স্লোগানের কারণে ইসলাম ভেঙে যায়। আমরা তো জানি যে ওযু ভেঙে যায়, তারপরে সালাত ভেঙে যায়, সিয়াম রোজা ভেঙে যায়, এগুলোর কারণ তো আমরা জানি। কিন্তু ইসলামও ভেঙে যায়। ইসলাম ভঙ্গ ইসলাম ভঙ্গের কারণ আমাদের ভারতবর্ষের মুসলমানরা লক্ষে একজন জানে কিনা সন্দেহ, শতকরা একজন নয়, হাজারে একজন নয়, লক্ষে একজন যদি বাদ দিই, জনসাধারণ বাদ দিই, আলেম ওলামার ব্যাপারও যদি বলি লক্ষে একজন জানে কিনা, কাদের নেতৃত্বে ইসলাম ভঙ্গ করে? আলেমদের নেতৃত্বে ইসলাম ভঙ্গ করা হয়। সেই ইসলাম ভঙ্গের কারণটা হলো ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে। ঈদে মিলাদুন্নবী আর অনেকগুলো জাল জয়ীফ, অনেকগুলো ইবলিসের হাদিস আমল করা হয়, কোরআন হাদিসে তো নাই। এই ইসলাম ভঙ্গের কারণ হলো চতুর্থ নম্বর কারণ। এটা আমাদের দেশে এই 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 এলিমটা আলোচনা করা হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এবং কোরআন মজিদে বিভিন্ন দলিল পাওয়া যায় ইসলাম ভঙ্গের কারণ। ইসলাম ভঙ্গের কারণটা আমাদের এটাকে আবার বলা হয় ইমান ভঙ্গের কারণ, আরও কি বলা হয় কালেমা ভঙ্গের কারণ। যে কোনো একটা বললে বাকি তিনটা এমনিতেই বুঝবেন। যদি বলি কালেমা ভঙ্গের কারণ, তো কালেমা যার ভঙ্গ হয়ে গেল, কালেমার মাধ্যমে যে ইসলাম গ্রহণ করতে হয়, একজন ইমানদার হয়, তার কালেমা ভঙ্গ হয়ে গেল, তাহলে কি ওর ইসলাম থাকলো? ওর কি ইমান থাকলো? শেষ।
এই জন্য তিনটা শব্দ একসাথে বুঝবেন: কালেমা ভঙ্গের কারণ, ইসলাম ভঙ্গের কারণ, ইমান ভঙ্গের কারণ। আর এই কারণগুলো আমাদের জানা দরকার ছিল কত আগে, ওযু শিখার আগে, সালাত শিখার আগে, সিয়াম শিখার আগে। কারণ আপনি ইসলাম গ্রহণ যদি করেন, আপনার সালাত, সালাতের একটা শর্ত হলো যে আগে আপনি মুসলিম হবেন। যে মুসলিম হয় নাই তার সালাত নাই, তার যাকাত নাই, তার সিয়াম নাই, তার হজ উমরা কোনো ইবাদতই নাই, কোনো ফরজ নফল ইবাদত নাই। আগে ইসলাম হইতে হবে, আগে ইসলাম গঠন, তারপরে ইসলাম গঠনের পরে ইসলাম সংরক্ষণ। ইসলাম কি করবেন? সংরক্ষণ করবেন। অজু করবেন, অজু করার পর আপনার অজুটা ঠিক রাখতে হবে না? নাকি আপনি গত সপ্তাহের অজুতেই সারা সারা সপ্তাহ সালাত পড়বেন? বলেন। এমনকি ওয়াক্তের অজু যে করেছেন, জুমা পড়বেন সেই অজু যে করেছেন, এটাও আপনার সংরক্ষণ করতে হবে, হেফাজত করতে হবে। বুঝেছেন? হেফাজতে ইসলাম বুঝেন? হেফাজতে ইসলাম দল নয়, হেফাজতে ইসলাম এলিম। হেফাজতে ইসলামের এলিম অর্জন করতে হবে, দল গঠন নয়। তো হেফাজত ইসলাম মানে ইসলাম সংরক্ষণ, ইসলাম গ্রহণ, ইসলাম আনয়ন, ইসলাম সংরক্ষণ। ইসলাম সংরক্ষণ কিসে থেকে করবেন? অজু, অজু সংরক্ষণ কিসে থেকে করবেন আপনি? অজু ভঙ্গের কারণগুলোর ব্যাপারে সতর্ক থাকবেন। বসে থাকতে থাকতে কিছু বের হয়ে গেল নাকি আবার? হুম, সন্দেহ লাগতেছে না, মনে হয় কিছু বের হয়ে গেছে। কেন এত টেনশন? ও জানে যে কিছু বের হইলে অজুও শেষ, এই জন্য যে আবার অজু করে আসে। তাহলে আপনি যদি যেই অজুটা করেছিলেন সেই অজু দিয়ে যদি সালাত পড়তে চান, তাহলে আপনার সংরক্ষণ করতে হবে না, এটাকে হেফাজত করতে হবে, অজুকে হেফাজত করতে হবে। তাহলে এই অজু দিয়ে আপনার সালাত পড়া জায়েজ হবে, শুদ্ধ হবে। যদি অজুর হেফাজত না করেন তাহলে কি এই অজু দিয়ে পারবেন? আচ্ছা, আপনি সুহুর খেয়েছেন, রোজা রেখেছেন, সিয়াম শুরু করে দিয়েছেন, স্টার্ট, তো সিয়ামটা ঠিক রাখতে হবে না, সংরক্ষণ করতে হবে না? কি থেকে সংরক্ষণ করবেন? তখনই আপনাকে জানতে হবে সিয়াম ভঙ্গের কারণগুলো কি। আপনি যদি বলেন যে না, আমি কত কি খাই, আমার তো রোজা ভঙ্গ হয় না, সিয়াম ভঙ্গ হয়? কত কি খাচ্ছি। কেউ হয়তো বলবে যে হুজুর না আমি কিছু খাই নাই, পান করি নাই, তবে ক্যাপসুল খাইছি। ডাক্তার সাহেব বলছিলেন তিনবার ক্যাপসুল খাইতে হবে, অ্যান্টিবায়োটিক ক্যাপসুলটা তিনবার, তো দুপুরের সময় খাইছি, এটা তো ওষুধ খাইছি। সিয়াম থাকবে? ওষুধ খেলে কি সিয়াম থাকবে? তো ওষুধ খাওয়া বন্ধ রাখতে হবে, সিয়াম সংরক্ষণ, এটা কি বলা হয়? সিয়াম সংরক্ষণ। আর সালাত সংরক্ষণ করবেন। সালাত আপনি শুরু করলেন কি দিয়ে? আল্লাহু আকবার। তারপরে পাশের মুসল্লি ভাই কেমন ছিলেন, বাড়ি গেছিলেন তো? আর একজনকে বলছেন ভাই কি খাইছেন সকালে, নাস্তা করে আসছেন কি? সালাত তো শুরু করলেন, কিন্তু সালাত তো নষ্ট করে ফেললেন আপনি। সালাত কেউ কি কথা বলে? কেন কথা বলা হলো সালাত ভঙ্গের কারণ। আহা, বাদাম নিয়ে এসেছিলাম পকেটে, খাই, হুজুর কেরাত পড়তেছে, আমি বাদাম খাই, কি হবে? খাইলে কি আপনার সালাত ঠিক থাকবে? সালাত তো আপনি সালাতে ঢুকেছেন, সালাত তো শুরু করেছেন, সালাত তো শেষ হয়ে যাবে, কিন্তু আপনার সালাত কি হবে নাকি? কারণ কি? আপনি আপনার সালাতটা অন্য মুসল্লিদের তো হয়েছে, কিন্তু আপনার সালাত তো আপনি ঠিক রাখেননি, সংরক্ষণ করেননি। সালাত স্টার্ট করেছেন, সালাত উদ্বোধন করেছেন, সালাত শুরু করেছেন, কিন্তু সালাত তো আপনি ঠিক রাখেননি। সালাত সালাম ফেরার আগেই সালাত নষ্ট করেছেন। হ্যাঁ, তো আপনি কালেমার মাধ্যমে ইসলাম গ্রহণ করবেন, তাই না? সালাতের মাধ্যমে ইসলাম গ্রহণ। তো ইসলামের এগুলো হলো অঙ্গ প্রত্যঙ্গ। কোনগুলো? কালেমা, সালাত, সিয়াম, হজ, যাকাত, এগুলো কি ইসলামের অঙ্গ প্রত্যঙ্গ। তো ইসলামের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনি ঠিক রাখবেন, কিন্তু ইসলামকেই ঠিক রাখছেন না, এটা হলো। এই জন্য আমাদের এই সমস্ত ইলমের আগে ইসলাম ভঙ্গের কারণ, ইমান ভঙ্গের কারণ, ইসলাম ভঙ্গের কারণ, কালেমা ভঙ্গের কারণ, এগুলো জানতে হবে। হেফাজত করতে চাইলে ইসলাম, হেফাজতে ইসলাম যদি চান, যারা হেফাজতে ইসলাম সংগঠন তৈরি করেছে ওদের কিন্তু, ওরা কিন্তু এখনো হেফাজতে ইসলামের এলিম অর্জন করে নাই। ইসলাম সংরক্ষণ করার যে এলিম, ইসলাম সংরক্ষণ করতে হবে কিসের থেকে? ভঙ্গের কারণ থেকে হেফাজত করবেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, হেফাজতে ইসলাম সংগঠন করলেও ইসলাম হেফাজতের জন্য ইসলামকে ভঙ্গ করে ফেলে কারণগুলো এ পর্যন্ত জানে না।
ছোট হুজুর তো দূরের কথা, বড় হুজুরই জানে না। তাকে যদি আপনি জিজ্ঞেস করেন ইসলাম ভঙ্গের কারণ বলেন তো, বলছি ইসলাম ভঙ্গের আবার কারণ আছে নাকি? কই শুনি নাই তো, আমার বড় হুজুর তো বলে নাই। বড় হুজুরগুলো বাংলাদেশের ভারতবর্ষের বড় হুজুরদের কাছে আপনি এই এই মন্তব্য শুনেন, আরে ইসলাম ভঙ্গের আবার কারণ আছে নাকি? কখনো শুনি নাই তো। এই কারণে যেমন জনসাধারণের ইসলাম ভঙ্গ হয়, তেমন মুফতি সাহেবেরও ইসলাম ভঙ্গ হয়ে যায়, তেমন মুহাদ্দিসেরও ইসলাম ভঙ্গ হয় এই দেশে, এই দেশে বড় হুজুরেরও ইসলাম ভঙ্গ হয়, এই দেশে পীর সাহেবেরও ইসলাম ভঙ্গ হয়। এদেশে যদি পীরেরই ইসলাম ভঙ্গ হয় তাহলে তার আশি লক্ষ মুরিদের অবস্থা কি? সব তো এই ভঙ্গ রোগের, ইসলাম ভঙ্গ রোগ সংক্রমিত হবে না মুরিদদের মধ্যে সব। এগুলো কারণগুলো আমাদের এক এক করে জানা দরকার। কিন্তু আজকে আমরা ইসলাম ভঙ্গের চতুর্থ কারণ যে আছে, এই গোটা মাস এই চতুর্থ কারণ নিয়ে কাজ চলতেছে সারা ভারতবর্ষে। ইসলাম ভঙ্গের কোন কারণ? চতুর্থ কারণ ভঙ্গ মহড়া চলতেছে এখন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার বুঝেন, আল্লাহ কোরআনে সূরা আল মায়েদার পঞ্চাশ নম্বর আয়াতে বলছেন কি, আফা হুকমাল জাহিলিয়াতে ইয়াবগুন, তারা কি জাহিলি যুগের নিয়ম কানুনগুলো চায়, জাহিলি যুগের এবাদত আমল এগুলো করতে চায়? কে জিজ্ঞেস করতেছেন? আল্লাহ। তারপরে আল্লাহ কি বলছেন? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, ইয়াকিনকারী সম্প্রদায়ের জন্য আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা, উত্তম নিয়ম কানুনদাতা আর কে আছে? বুঝেছেন? আল্লাহ জিজ্ঞেস করতেছেন আর কে আছে? মুসলমানদের জবাব কি হবে? আর কেউ নেই। মুসলমান তারা কি জাহিলি যুগের বিধান নিয়ম কানুন চাই নাকি? মুসলমান কি বলবে যে না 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 চাই না। আল্লাহর চেয়ে উত্তম কেউ বিধানদাতা আছে? মুসলমানের জবাব হবে নাই।
তাহলে ইসলামের ইসলামে আল্লাহ তাবারক ওয়া তাআলা যত ধরনের বিধিবিধান নাজিল করেছেন, আজকে খুতবায় আমি পাঠ করেছি কি, আম্মা বাদ ফাইন্না খায়রাল খায়রাল হাদিসি কিতাবুল্লাহ। আল্লাহর প্রশংসা এবং তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য দেওয়ার পর, তাকওয়ার আয়াত তেলাওয়াতের পর কি বলেছি, কি আছে হাদিসে, সহিহ মুসলিম এবং সুনানের কিতাবে আছে। এই খুতবা প্রতিদিন দেওয়া হয়। আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, অতঃপর সর্বোত্তম হাদিস হলো আল্লাহর কিতাব। সর্বোত্তম হাদিস হলো আল্লাহর কিতাব। সর্বোত্তম বাণী হলো আল্লাহর কিতাবের বাণী। তা আল্লাহর কিতাবের বাণী এটা খালি বিশ্বাসের মধ্যে থাকবেন না, আল্লাহর কিতাবের মধ্যে যা কিছু আছে সেগুলো হলো সর্বোত্তম। সর্বোত্তম মানে কার কার চেয়ে উত্তম? মানুষের কিতাবের চেয়ে উত্তম। মানুষের কিতাবে যা আছে তার চেয়ে উত্তম। যে কোনো পণ্ডিত ব্যক্তির কিতাবে যা আছে তার চেয়ে উত্তম কিতাব এটা না। তারপরে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তম হেদায়েত হলো, উত্তম পথ নির্দেশনা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পথ নির্দেশনা। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে খায়রুল হাদিসে কি বলছেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকটে মনোনীত পছন্দনীয় দিন হলো, ধর্ম হলো ইসলাম, কেবল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো। তাহলে আমি আমার যাবতীয় বিধিবিধান কোথার থেকে নেব, নিয়মকানুন কোথার থেকে নেব? আল্লাহর কিতাব থেকে নেব। তারপর আল্লাহ কি বলছেন? সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন, অন্য কোনো ধর্ম তালাশ করবে, তালাশ করলে কি পাওয়া যাবে না? ধর্ম, মতবাদ, চিন্তাধারা, বিভিন্ন তন্ত্রমন্ত্র পাওয়া যাবে না? কিন্তু আল্লাহ কি বলছেন? ইসলাম ছাড়া অন্য কোনো দিন, ধর্ম, মতবাদ কেউ যদি তালাশ করে, তালাশ করলে তো পাবেই, মসজিদের আশপাশেই পাওয়া যাবে, তাই না? পাওয়া যাবে।
পাওয়া গেল, গ্রহণ করে ফেললো, তাহলে কি হবে? ফালাই ইউকবালা মিনহু। যদিও আব্দুল করিম আব্দুর রহিমের কাছে সেটা গ্রহণযোগ্য হলো, গ্রহণ করলো, কিন্তু আল্লাহ কি বলছেন? আল্লাহর কাছে কশিন কালেও গ্রহণযোগ্য নয়। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম মতবাদ যদি কেউ গ্রহণ করে তাহলে আল্লাহর কাছে কশিন কালেও গ্রহণযোগ্য নয়। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি তালাশ করে কোনো দিন ধর্ম মতবাদ মন্ত্রতন্ত্র পেয়ে যায় এবং গ্রহণ করে, তা আল্লাহ বলছেন সে ব্যক্তি কিয়ামতের দিন পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ক্ষতিগ্রস্ত বলতে কি? সে হবে চিরস্থায়ী জাহান্নামী, সে হবে জান্নাত থেকে চিরবঞ্চিত, চিরস্থায়ী জাহান্নামী আর জান্নাত থেকে চিরবঞ্চিত। মমিন, পাপী মমিনরা তো এক সময় জান্নাতে যাবে। তাহলে এই হলো আল্লাহর বক্তব্য। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ইসলামের বন্ধনী আরোপ করেছেন, যে ইসলাম আল্লাহ দান করলেন, জীবন বিধান খাইরুল হাদিস যে দান করলেন আল্লাহ, ইসলাম যে দান করলেন এবং সর্বোত্তম বিধান যে দান করলেন, জাহিলি বিধান থেকে আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রক্ষা করলেন। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিধানটা বাউন্ডারি দিয়ে দিয়েছেন, বাউন্ডারি।